আচ্ছা, এতক্ষণ আমরা দেখতে দেখলাম যে নির্ভরশীলতার উপর ভিত্তি করে রাশি কয় প্রকার। এখন আমরা দেখবো যে দিকের উপর ভিত্তি করে রাশি কয় প্রকার। কিছু কিছু রাশি আছে যেগুলো প্রকাশের জন্য আমাদের দিক উল্লেখের প্রয়োজন হয়, আবার কিছু রাশি আছে যেগুলো প্রকাশের জন্য দিক উল্লেখের প্রয়োজন না। এই দিকের উপর ভিত্তি করে রাশিগুলোকে কিভাবে ভাগ করা যায় সেটা আমরা দেখবো। আচ্ছা, দিকের উপর ভিত্তি করে রাশিগুলোকে সাধারণত Tensor rank দ্বারা ভাগ করা হয়। আমরা একটা নতুন শব্দ দেখবো, সেটা হচ্ছে Tensor rank. এই Tensor rank কি জিনিস এটা আমাদের খুব বেশি মাথা ব্যথার দরকার নাই, আমরা উপর উপর থেকে শিখবো। সেটা হচ্ছে Tensor rank হলো কোনো রাশিকে প্রকাশের জন্য জন্য যতগুলো দিকের প্রয়োজন হয় দিকের প্রয়োজন হয় তার Tensor rank তত। কোন রাশিকে প্রকাশের জন্য যতগুলো দিকের প্রয়োজন হয় তার Tensor rank তত। আচ্ছা, যেমন ধরো আমি যদি বলি সরণ, আমরা নবম দশম শ্রেণীতে দেখে আসছি যে সরণের জন্য দিকের প্রয়োজন হয়, কিন্তু আমাদের দূরত্বের জন্য দিকের প্রয়োজন হয় না। তেমন অনেক রাশি আছে কাউকে প্রকাশের জন্য একটা দিকের প্রয়োজন হয়, কাউকে প্রকাশের জন্য দুইটা দিকের প্রয়োজন হয়, কাউকে প্রকাশের জন্য দিকের প্রয়োজন হয় না। যেমন আহ বলি আমার ভর, ভরকে প্রকাশের জন্য কোনো দিকের প্রয়োজন আছে? নাই। কিন্তু ওজন, ওজনকে প্রকাশের জন্য আমাদের দিকের প্রয়োজন হয়, ওজন হচ্ছে ভেক্টর রাশি। আচ্ছা, তাহলে Tensor rank, Tensor rank হইতে পারে জিরো, হইতে পারে ওয়ান, হইতে পারে টু, থ্রি, এভাবে ফোর, ফাইভ এরকম হইতে পারে। আমাদের এগুলো নিয়ে অত মাথা ব্যথার দরকার নাই। যাদের Tensor rank জিরো তাদেরকে প্রকাশের জন্য দিকের কোনো প্রয়োজন নেই, মানে শূন্যটা দিকের প্রয়োজন। তাহলে এই ধরনের রাশিকে আমরা নাম দিছি স্কেলার। স্কেলার বাংলায় এইভাবে লেখে স্কেলার। ছোটবেলা থেকে আমরা যেসব রাশি দেখে আসছি সাধারণত ওগুলো স্কেলার রাশি, যেমন ভর একটা স্কেলার রাশি, দূরত্ব একটা স্কেলার রাশি, তাপমাত্রা একটা স্কেলার রাশি, কোনো দিকের প্রয়োজন নেই। যাদের Tensor rank ওয়ান, তার মানে কি একটা দিকের প্রয়োজন তাদেরকে প্রকাশের জন্য, তাদেরকে আমরা নাম দিছি ভেক্টর। আর টু, থ্রি, ফোর এগুলাকে বলা হয় হায়ার অর্ডার Tensor. এদের আলাদাভাবে কোনো নাম দেওয়া নাই, কোনো কোনো বইয়ের ডায়াড ট্রায়াড দেওয়াগুলো আমাদের দরকার নাই। অর্ডার যেটুকু লিখতেছি বোর্ডে এটুকু জানলেই হবে, হায়ার অর্ডার Tensor. আচ্ছা, আমাদের বইয়ে কিছু আছে যেগুলো হচ্ছে হায়ার অর্ডার Tensor, কিছু রাশি আছে যেমন পীড়ন বিকৃতি, ওগুলো আমরা পরে শিখবো, কোনটা ভেক্টর, কোনটা স্কেলার, আবার কোনটা হচ্ছে হায়ার অর্ডার Tensor, তার Tensor rank কত। আমরা অধ্যায় যখন পড়বো, বিভিন্ন অধ্যায় নতুন নতুন রাশির সাথে পরিচয় হবো, ওটা কি রাশি, স্কেলার নাকি ভেক্টর নাকি হায়ার অর্ডার Tensor, আমরা তখন দেখে নেবো। আপাতত আমাদের এইটুকু জানলেই হচ্ছে। তাহলে যাদের Tensor rank zero তারা স্কেলার, যাদের Tensor rank one তারা হচ্ছে ভেক্টর। আচ্ছা, তাহলে আমরা এখান থেকে একটা জিনিস জানতে পারলাম, যেটা হচ্ছে স্কেলার রাশির জন্য কোনো দিকের প্রয়োজন হয় না, ভেক্টর রাশির জন্য একটি মাত্র দিকের প্রয়োজন হয়।